ফজর শব্দের অর্থ কি?
প্রভাত বা সূচনা।
জহর শব্দের অর্থ কি?
মধ্যাহ্ন বা দুপুর।
আছর শব্দের অর্থ কি?
অপরাহ্ন বা বিকেল।
মাগরিব শব্দের অর্থ কি?
অস্তাচল।
ঈশা শব্দের অর্থ কি?
সন্ধ্যা রাত।
ফি আমানিল্লাহ শব্দের অর্থ কি?
আপনাকে আল্লাহর নিরাপত্তায় দিয়ে দিলাম।
বিসমিল্লাহ শব্দের অর্থ কি?
মহান আল্লাহর নামে শুরু করছি।
সুবহান আল্লাহ শব্দের অর্থ কি?
আল্লাহ পবিত্র ও সর্বশ্রেষ্ঠ।
মাশাল্লাহ শব্দের অর্থ কি?
মহান আল্লাহ যেভাবে চেয়েছেন।
আস্তাগফিরুল্লাহ শব্দের অর্থ কি?
মহান আল্লাহর কাছে ক্ষমা চাই।
মুসলিম শব্দের বাংলা অর্থ কি?
আত্মসমর্পণকারী।
আজান শব্দের বাংলা অর্থ কি?
আহ্বান করা।
আল কোরআন শব্দের বাংলা অর্থ কি?
সর্বাধিক পঠিত বা পাঠ করা।
মসজিদ শব্দের বাংলা অর্থ কি?
সিজদা করার স্থান।
নামাজ শব্দের বাংলা অর্থ কি?
প্রার্থনা করা।
রহমান শব্দের বাংলা অর্থ কি?
অসীম দয়ালু।
হুসেন বা হুসাইন শব্দের বাংলা অর্থ কি?
উত্তম বা প্রশংসনীয়।
আহমেদ শব্দের বাংলা অর্থ কি?
অতি প্রশংসিত।
আলী শব্দের বাংলা অর্থ কি?
উচ্চ মর্যাদা সম্পন্ন বা মহান।
উদ্দিন শব্দের বাংলা অর্থ কি?
ধর্ম বা দ্বীনের মর্যাদা।
কবর শব্দের অর্থ কি?
সমাধি বা গোর।
কাফন শব্দের অর্থ কি?
মৃতদেহ ঢাকার জন্য ব্যবহৃত সাদা কাপড়।
দাফন শব্দের অর্থ কি?
মৃতদেহ সমাধিস্থ করা বা কবর দেওয়া।
মাজার শব্দের অর্থ কি?
জিয়ারতের স্থান বা দর্শনের স্থান।
হজরত শব্দের অর্থ কি?
মহাব্যক্তি।
হাফেজ শব্দের বাংলা অর্থ কি?
হেফাজতকারী বা মুখস্থকারী।
আলেম শব্দের বাংলা অর্থ কি?
জ্ঞানী বা বিদ্বান।
মাওলানা শব্দের বাংলা অর্থ কি?
ধর্মীয় নেতা বা অভিভাবক।
মুফতি শব্দের বাংলা অর্থ কি?
ধর্মীয় আইন বিশেষজ্ঞ।
হারাম শব্দের অর্থ কি?
নিষিদ্ধ কাজ।
হালাল শব্দের অর্থ কি?
বৈধ বা অনুমোদিত।
নবী শব্দের অর্থ কি?
ওহিপ্রাপ্ত বার্তা বাহক।
রাসূল শব্দের অর্থ কি?
আল্লাহর প্রেরিত দূত।
নফল শব্দের অর্থ কি?
ঐচ্ছিক ইবাদত।
নাউজুবিল্লাহ শব্দের অর্থ কি?
আমি আল্লাহর কাছে আশ্রয় চাই।
আস্তাগফিরুল্লাহ শব্দের অর্থ কি?
আমি আল্লাহর কাছে ক্ষমা চাই।
আল্লাহু আকবর শব্দের অর্থ কি?
আল্লাহ মহান বা আল্লাহ সর্বশ্রেষ্ঠ।
মাশা আল্লাহ শব্দের অর্থ কি?
আল্লাহ যেমনটি চেয়েছেন।
জাজাকাল্লাহ শব্দের অর্থ কি?
আল্লাহ তাআলা আপনাকে উত্তম প্রতিদান দিন।
নাউজুবিল্লাহ শব্দের অর্থ কি?
আমি আল্লাহর কাছে আশ্রয় চাই।
আস্তাগফিরুল্লাহ শব্দের অর্থ কি?
আমি আল্লাহর কাছে ক্ষমা চাই।
আল্লাহু আকবর শব্দের অর্থ কি?
আল্লাহ মহান বা আল্লাহ সর্বশ্রেষ্ঠ।
মাশা আল্লাহ শব্দের অর্থ কি?
আল্লাহ যেমনটি চেয়েছেন।
জাজাকাল্লাহ শব্দের অর্থ কি?
আল্লাহ তাআলা আপনাকে উত্তম প্রতিদান দিন।